ভারত বলে জেনারেল ওয়াকার নাকি একমাত্র ভরসা কাদের জন্য ভরসা বাংলাদেশের জন্য না ভারতের জন্য আসল কথা জেনারেল ওয়াকার ভারতের একমাত্র ভরসা আর আছে শুধু জেনারেল ওয়াকার একানা তার সাথে 25 26 স্যার জেনারেল আছে দুই একটা ব্রিগেডিয়ার জেনারেল আছে যারা ঠান্ডা মাথায় ওয়াকারর জামানকে সমন্বয়কারী বানিয়েছে বাংলাদেশের সরকারকে অস্থিতিশীল করার জন্য দর্শকবৃন্দে বা কয়েকটা স্পেসিফিক বিষয় আপনাদের সাথে আমি আলোকপাত করতে চাচ্ছি সবাই বলে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দর্শকবৃন্দ ল অর্ডার সিচুয়েশন অবনতির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা দায়ী করে অনেকে দায়ী করে সাংবাদিকরা দায়ী করে রুমিন ফারহানার মতো লোকজনরা দায়ী করে মাসুদ কামালের মতো লোকজনরা দায়ী করে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সরাসরি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী তারা না তারা এমনও ন্যারেটিভ তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সাম্য হত্যাকাণ্ডের জন্য চাঁদাবাজির জন্য দায়ী বাংলাদেশের চরম পরিস্থিতির জন্য ঠিক আছে তারা এই কথাগুলো বলেন কিন্তু একটা কথা আপনারা দর্শকবৃন্দ আপনারা যদি এই কথাটাকে একটু একা একা চিন্তা করে দেখেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য পুলিশ যেখানে টু থার্ড পুলিশ পালায় গেল পাঁচই আগস্টের পরে তারা ভারতে পালায় গেল ঠিক আছে সবাই পালাইছে তখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে বুঝানো হলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রক্ষা করার জন্য আর্মির ইনভলভমেন্ট দরকার এবং তাকে ভারতীয় আরেক দলাল ডক্টর আসিফ নজরুল সহ বুঝানো হলো যে এখানে মিলিটারিকে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস লজিক্যালি চিন্তা করে সার্বিক বিবেচনা করে মেলেটিকে মিস্ট্রেসি পাওয়ার দিল কিন্তু আসল কথা কি জানেন আপনারা তখন জানতেন প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তার হাতে নেয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পাওয়ার বা ক্ষমতা তার হাতে নেওয়ার জন্য টোটাল দেশটাকে জগা খিচুড়ি বানানোর জন্য জেনারেল ওয়াকার কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে শুধু জেনারেল ওয়াকার না নৌবাহিনীর এবং বিমান বাহিনীর প্রধান সবাই মিলে বললো আম্পোরসে সার্ভিস কে মেস্ট্রেসি পাওয়ার দাও দাও তাদেরকে মেস্ট্রেসি পাওয়ার দে আমলো মেস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে তারা কেউ কিছু বলে না তাদের চোখের সামনে অপরাধ হচ্ছে তারা ইচিং করে না লোকজনের সামনে আউমিলিক বিএনপি গিয়ে আউমিলিক বিএনপি নাম দিয়ে চাঁদাবাজি শুরু করেছে মিলিটারিরা কিছু বলে না বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজি হত্যা খুন ধর্ষণ বাড়ি ঘরে আগুন টেন্ডারবাজি এমন এহেন কোনো অপরাধ নাই যে বিএনপি করছে না ঠিক আছে যখন বিএনপি এই কাজগুলো করছে না ঠিক তখন তারা কি বলছে তখন তারা একের পর এক কাকে ডক্টর মোহাম্মদ কে কিন্তু পরিস্থিতির কার একজন সরকার প্রধান একজন সরকার প্রধান তিনি কখন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ইন্টারভিন করেন যখন তার মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োজিত মন্ত্রণালয় ফেল করে এখন এখানে যদি ষড়যন্ত্রকারী থাকে ওয়াকার জেনারেল ওয়াকার দর্শক বৃন্দ মন খুলে শোনেন চক্ষু খুলে আমার একটা কথা শোনেন বিটিআর 2009 দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি যখন হত্যাকাণ্ড ঘটে তখন ফর্টি সিক্স ব্রিগেড তারা অ্যাসাইন করলো সেভেন্টিন বেঙ্গলকে আইন শৃঙ্খলা ওই সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারদেরকে সেভ করার জন্য বিদ্রোহ দমন করার জন্য করেছে তো এখন ওটার দায়িত্ব কার ছিল সেভেন্টিন বেঙ্গলের দায়িত্বটা কার ছিল ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের হাকিম কি করেছে সাথে সাথে সেভেন্টিন বেঙ্গলকে অ্যাসাইন করেছে হাকিম ওইখানে একটা জিনিস ভুল করেছে সেই ভুলটা কি ছিল হাকিমকে যে মুহূর্তে ওয়াকার বলেছে আপা ভিতরে যেতে নিষেধ করেছে ওই মুহূর্তে সাথে সাথে ওয়াকারকে সাসপেন্ড করে অন্য আরেকজন মেজর কে সেভেন্টিন বেঙ্গলের কমান্ড দেওয়া উচিত ছিল এটা ছিল ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের ব্যর্থতা হাকিম সেটা করতে ব্যর্থ হয়েছে এটা আলাদা একটা সাবজেক্ট এটা নিয়ে আমি এখন কথা বললাম না কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি ওয়াকার কি করেছে পিলখানায় গিয়ে মেজর অবস্থায় ওখানে

17 ব্যাঙ্গলের শত শত সৈন্য নিয়ে এসে দাঁড়ায় ছিল সে কোনো কাজ করে না এই ধরনের একটা সেনাপ্রধানকে কি করে মেস্টিসি পাওয়ার দেয় এই সাবজেক্টটা কি উনি রিবাগ করেছে এই সাবজেক্টটা কি ডক্টর আসিফ তন্ত্র রিবাগ করেছে এই সাবজেক্টটা কি তারা আলা আলাপ আলোচনা করেছে এই সাবজেক্টটা কি নিয়ে তারা চিন্তা করেছে জেই জেনারেল ওয়াকার সঠিক সময় 57 জন অফিসারের জীবন বাঁচাতে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে ফিলখানায় ঢুকতে বাধ্য হয়েছে সেই ওয়াকার পুরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে মেসেসি পাওয়ার দিয়ে এই ভরসাটা তাকে কে করতে বলেছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে বসিয়ে রেখেছিল জেনারেল হাফিজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের অফিসে বসিয়ে রেখেছিল জেনারেল ফেরদোস ডক্টর মোহাম্মদ ইউনুস ওখানে বসে কফি খায় না চা খায় ভাত খায় না রুটি খায়

খবরটা বঙ্গভবনে এবং ভারতীয় হাই কমিশনে পৌঁছাতো। দর্শকবৃন্দ এটা ছিল তাদের রোগ। দর্শকবৃন্দ আপনাদের আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। সে কথাটা কি? জেনারেল ওয়াকার একটা কোঅর্ডিনেশন করে। সেই কোঅর্ডিনেশনটা বাংলাদেশকে রক্ষা করার জন্য না। এই কোঅর্ডিনেশনটা বাংলাদেশের 20 কোটি মানুষের স্বার্থে না। এই কোঅর্ডিনেশনটা ভারতকে যেন কোনো অবস্থাতে মানবতা বিরোধী আইনে যে বিচার হচ্ছে এই বিচারকাণ্ডের কোন জায়গায় তাদেরকে যেন ইনভলভ করানো না হয় বাংলাদেশে যদি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় তাইলে ওয়াকা নিজের দোষী সাব্যস্ত হবে বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় ভারতের ভিতরে ইনভলভ হয়ে যাবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু বিচার হয় ভারতের মোদি অজিত ডোভাল রাজনাথ সিং অমিত শাহ এরা সবাই ওখানে অ্যাকিউজ হবে তাহলে বাচ্চার রাস্তা কি জেনারেল ওয়াকারুজ্জামানকে ক্ষমতায় রাখা জেনারেল যদি ক্ষমতায় রাখা যায় একটা সুযোগ আছে ভারতকে এই বিপদ থেকে বের করে আনা একটা কথা অনেকে বলে যে নেতা নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী তার উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তার পরোয়ানা হয়েছে তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না একটা কথা আমেরিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিগনেটরি না এবং ইউরোপের কয়েকটা দেশ তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সিগনেটরি হলেও তারা গ্রেপ্তার করবে না কিন্তু কথা। যদি সাউথ আমেরিকান কোনো কান্ট্রিতে যায় তাকে গ্রেপ্তার করবে কারণ কি নেতানিয়াহু আমেরিকার সাথে লতকালতকে সম্পর্ক ইউরোপিয়ান স্পেশালি ফ্রান্স এবং জার্মানি সুইডেন তাদের সাথে লতকালত কি সম্পর্ক এখন এই কথাটাকে কেন বললাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি বের করে মোদীর জন্য অমিত রাজনাথ সিং এর জন্য জন্য আপনি তারা ইন্ডিয়া থেকে বাহিরে কোথাও পাড়া দিতে পারবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভারতের প্রাইম মিনিস্টারেরস্টে যদি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে ভারতের খেল খতম তারা ইউরোপের কোন দেশে যেতে পারবে না কারণ বেঞ্জামিন নেতানিয়াহু যে বেনিফিটটা পায় এই বেনিফিট নরেন্দ্র মোদী পাবে না বেঞ্জামিন নেতানিয়াহ নট সাউথ আমেরিকায় যে বেনিফিট পায় ইউরোপে যে বেনিফিট পায় অন্যান্য দেশে যে বেনিফিট পায় ওই বেনিফিট নরেন্দ্র মোদী পাবে না যদি এই ভয় জেনারেল ওয়াকারকে তারা শক্তিশালী করে ওখানে পাঠিয়েছে বসিয়েছে তারা প্রতিদিন একটা করে ভারতের বিভিন্ন মিডিয়া থেকে ন্যারেটিভটা কি ন্যারেটিভটা হচ্ছে ও জেনারেল ওয়াকারই একমাত্র ভরসা ভারত বলে জেনারেল ওয়াকার নাকি একমাত্র ভরসা কাদের জন্য ভরসা বাংলাদেশের জন্য না ভারতের জন্য